হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। এই গরমে প্রাণ জুড়ানো একটা পুডিং, ঠান্ডা ঠান্ডা পুডিং বানিয়ে আজকে তোমাদের দেখাবো। তো প্রথমে কিন্তু আমি দুধটা গরম করে নিয়েছি, আর এই তো দেখো জেলি বানিয়ে নিলাম। আর তিনটা তিন কালারের দিলাম, ফুড কালার দিয়ে একটু জেলি করে নিলাম জেলোটিন দিয়ে। আর এই জেলিটা তিন কালার করেছি কারণ দেখতে একটু সুন্দর লাগবে এর জন্য। আর দুধটা আমি ঘন করে নিয়েছি, আর এর ভিতরে আমি সাবুদানা দিয়েছি, আর দিয়ে দিয়েছি আগার আগার পাউডার দিয়ে। আর এই তো দেখো জেলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু হালকা গরম এখন। এখন সবগুলো জেলো আমি মিক্স করে দিব এটার ভিতরে। আর এই গরমের ভিতরে তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, একদম ভিতরটা তোমাদের ঠান্ডা হয়ে যাবে এই পুডিংটা খেলে, খুবই মজার। আর আমি কিন্তু অনেকগুলো দুধ দিয়ে এটা বানিয়েছি। দুধটা যত ঘন করবে ততই কিন্তু টেস্টটা বেড়ে যাবে। আর দেখো জেলোগুলো দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু এই জেলোটা যে কোনো একটা কালারও করতে পারো, কিন্তু একটু সৌন্দর্যের জন্যই আমি এভাবে করেছি। আর দেখো আমি কিন্তু হোমমেড আইসক্রিমও বানিয়ে নিচ্ছিলাম। আর হোমমেড খাবারের তো কোনো জুড়ি হয় না, তাই না? তো আমি কিন্তু ট্রাই করি আমার বাচ্চাদেরকে বেশিরভাগ জিনিসই আমি বানিয়ে দিতে। তো বাচ্চাদের জন্য আজকে ভাবলাম যে এই গরমে বেশি করে বানিয়ে রাখি, তো এক এক দিন খাওয়া যাবে। আর বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে আমার হাতের এই আইসক্রিমটা, তো বেশি করে বানিয়ে নিচ্ছিলাম। আর উপরে আমার পছন্দ মতো আমি চকলেট দিয়ে নিচ্ছিলাম। আর আমার দুই রাজকন্যাই তো চকলেট আইসক্রিমটা অনেক পছন্দ করে, এর জন্য কিন্তু ওদের জন্যই আমি বেশি করে চকলেট দিয়ে নিলাম। আর বক্সগুলো আটকিয়ে দিলাম। আর মনে হচ্ছে না যে দোকান দিয়ে ফেলেছি আমি আইসক্রিমের, কি বলো তোমরা? তো তোমরা কিন্তু আমার বাসায় আসলে তোমাদেরও ইনশাল্লাহ একদিন খাওয়াবো, সবাইকে দাওয়াত রইল। তো দেখো আমি ফ্রিজ ফ্রিজে সবগুলো আইসক্রিম রেখে দিলাম। আর এই তো দেখো আমার পুডিংটা কিন্তু সেট হয়ে গিয়েছে। আর এই পুডিংটা দুই ঘন্টা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আলহামদুলিল্লাহ খেতে কিন্তু খুব মজা হয়েছে। তোমরা কিন্তু ট্রাই করতে পারো এই গরমে এরকম ডেজার্ট বানিয়ে দিতে, তো সবাই কিন্তু পছন্দ করবে, বাসার ছোট থেকে বড় ইনশাল্লাহ সবাই পছন্দ করবে। তো আমার পুডিংটা কিন্তু হয়ে গিয়েছে। এখন পুডিংটা আমি কেটে নিচ্ছিলাম। আর আমার বাচ্চারা কিন্তু দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য যে কখন খাবে কখন খাবে। আসলে এরকম কিছু বানালে তোমাদের বাসায়ও কিন্তু বাচ্চারা ওয়েট করবে যে কখন খাবে। আর খেতে কিন্তু খুবই মজার। তোমরা একদিন হলেও ট্রাই করবে, ইনশাল্লাহ তোমাদের ভালো লাগবে। তো তোমাদের একটা আমি উঠিয়ে দেখাচ্ছি যে কীরকম হয়েছে।
তো দেখো, আর এই জেলোগুলোর জন্যই কিন্তু সুন্দর লাগে এই পুডিংটা, কালারিং হয়, খুব ভালো লাগে। আর বাচ্চারা কিন্তু খুব পছন্দ করেই খায়। আসলে যেই জিনিসটা দেখতে ভালো লাগে খেতেও কিন্তু খুব ভালো লাগে, তাই না? আমার কাছে কিন্তু এটাই মনে হয়। তো আমি একটু টেস্ট করে নিচ্ছিলাম যে সব কিছু ঠিক আছে নাকি। আর আমরা যেহেতু মিষ্টি একটু কম খাই, তো চিনির পরিমাণটা আমি কম দিয়েছিলাম। আর বাচ্চাদের উঠিয়ে দিচ্ছিলাম। আর আমার ছোট রাজকন্যা এখন টেস্ট করবে যে কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার ছোট মেয়ে খেয়ে কিন্তু বলছে যে আম্মু অনেক মজা হয়েছে। আর অনেকেই বলো যে আমি আমার বড় রাজকন্যাকে কেন বেশি দেখাই না, খালি ছোট রাজকন্যাকেই দেখাই। আসলে আমার বড় রাজকন্যা কিন্তু ক্যামেরার সামনে তেমন আসতে চায় না, এর জন্যই কিন্তু এই ছোট রাজকন্যাকে দেখাই। তো ও কিন্তু খেয়ে খুব মজা বলছে। আর আমার পুডিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আজ তবে এ পর্যন্তই। আমার ব্লগগুলি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর এই গরমে বেশি বেশি পানি পান করবে। আল্লাহ হাফেজ।